ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে তেরোই আগস্ট রবিবার দু হাজার তেইশ সাল। এসেছি বাসুগাঁও থেকে পাঠশালায় ভোগেশ্বর মন্দিরে। এই দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী ভোগেশ্বর মন্দির। আশ্চর্য হলাম, স্থাপিত সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ দু বছর পর তিনশো বছর হবে। চলুন ভেতরটা দেখে নিই। পাঠশালা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই শ্রী শ্রী ভোগেশ্বর মন্দির। আসলে এটি হচ্ছে বিষ্ণু মন্দির, ভোগেশ্বর মন্দির বলেই পরিচিত এবং নামাকরণ রয়েছে। এইখানে মন্দিরে ঢুকবার পথে বিষ্ণুর ছবি রয়েছে। সারা মন্দিরেই গামছা এবং রুমাল বাঁধা রয়েছে। এখন ভিতর দিকে চলে যাই। বাবা ভোগেশ্বর মন্দিরের ভিতরে চলে এলাম। চারিদিকে শুধু গামছা আর রুমাল। যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারাই এভাবে গামছা এবং রুমাল বেঁধে রেখেছে। এখানে আমরা ধূপ দ্বীপ জ্বালিয়েছি মন্দিরে ঢুকবার পর। তারপর দেওয়ালে দেখুন ছবি ছবি রয়েছে। মূল মন্দির এখানে। সময় দুটো বেজেছে, আমরা বেরিয়েছি সকাল দশটায় বাসুগাঁও থেকে। এই দেখুন বাবা ভোগেশ্বরের মূল স্থান। ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, দেখুন এই হচ্ছে বাবা ভোগেশ্বরের আসন। গামছার আড়াল দিয়ে একটু দেখা যাচ্ছে, অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। মূর্তি রয়েছে একটি কৃষ্ণ বা নারায়ণ বলা চলে, বাবা ভোগেশ্বর।
জয় বাবা ভোগেশ্বর।